তো আমরা একটু বাজারে এসেছিলাম, বাজার হয়ে গেছে আর নটা বেজে গেছে, আমাদের দশটার মধ্যে বেরোতে হবে। বাড়িতে গুছিয়ে এসেছি আর এখানে একটু খেতে এসেছি, খেয়ে ঘরে এই যাবো রুমে, তারপর লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়বো। পুরি ছোলা খাবি না? চার পুরি ধোসা।
কখন বেরোবি?
তো এই যে আমরা হরিদ্বার থেকে চলে যাচ্ছি। ওখানে অনেক বড় শিব মূর্তিটা রয়েছে, কিন্তু ওই পাশটা না যাওয়ার সময়ই পাই না, এত সব কিছু তাড়াহুড়োতে হয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি হরিদ্বার স্টেশনে, ট্রেন ধরবো। দেখো সবার হাতে দুটো দুটো করে লাগেজ রয়েছে, এখানে আদুর হাতেও দুটো লাগেজ রয়েছে, খাওয়ার ব্যাগ, কালকের জন্য খাওয়ার প্যাক করে নিয়েছি, আর জলের বোতল। আমরা ট্রেনে উঠে গেছি, আর তো সে আগের বারের মতন এই পাশের সিটটা ও পেয়েছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, এখন একটু পরে ঘুমিয়ে পড়বো, যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি।
যাও, সকালে যদি না ভেজিয়ে গেছে তো আমার নাম শম্পা।
তো চলো আজকে ভিডিও তোর ভালো লাগছে না, আর আমারও ভালো লাগছে না যে আমরা বাড়ি ফিরছি। মনে হচ্ছিলো আরো ঘুরলে ভালো হতো, ওখানেই থাকলে ভালো হতো বল।
ওখানে রোজ রোজ আমি রাত্রেবেলা ইয়া বিকেলবেলা ইয়া সকালবেলা ইয়া দুপুরবেলা আইসক্রিম খেতে পারতাম, রোজ বাবা কেনাতো।
হুম, বাড়িতে গিয়ে তো সব বন্ধ হয়ে যাবে, স্কুল চালু হয়ে গেছে তার জন্যে।
আর ক্লাস ফোর ক্লাস আমি জানিও না কোথায়।
তো চলো ঠিক আছে, ঠিক আছে, স্কুলে গেলে সব জানতে পারবি। হয়ে গেল, চলো বাই, টাটা করে দি, good night. Hello everyone, good morning, welcome back to my channel. তো সকালবেলা ঘুম থেকে উঠলাম, এখন বাজে এগারোটা, একটু লেট করে উঠেছি। আর হ্যাঁ আসো, লেট করে উঠেছি, Late করে উঠেছি।
Good morning, good morning, good morning, good morning.
আর ও তো বাড়িতে থাকলে দেরি করে ওঠে, কিন্তু ট্রেনে থাকলে তাড়াতাড়ি উঠে যায়, তাড়াতাড়ি উঠে খালি ডাকতে থাকে।
মা গুড মর্নিং।
তো তাও আজকে দেরি করে ডেকেছে, এগারোটার সময় উঠলাম আমরা।
আমাদের টিফিন
মুখ টুক ধোয়া হয়ে গেছে আমাদের, আমি চাও খাওয়া হয়ে গেছে, চা খেলাম এইমাত্র। আর যেহেতু ঠান্ডা লাগছে, এই যে স্টোলটা দুজনে একসাথে গায়ে নিয়েছি। আর এখন টিফিন করব।
ঠান্ডা।
তো ওখান থেকে হরিদ্বার থেকে টিফিন প্যাক করে নিয়ে এসেছিলাম, পরোটা আর ডাল তড়কা, আর ছিল পনির, পালক পনির।
আমার তো এটা খুব ভালো লাগে, এটা কি আর কিনবো তো রাস্তা থেকে, এটা রাস্তা থেকে কিনবো।
ওই জন্য বললাম এইগুলো শেষ করো, তারপর ওইগুলো কিনো না বেকার, যে যাওয়ার আগে আগে সব জিনিসগুলো শেষ করো, নাহলে আবার বয়ে বয়ে বাড়িতে নিয়ে যেতে ভালো লাগে না। মানে ঘর থেকেই কিছু কিছু জিনিস আনা হয়েছিল যেগুলো এখনো পর্যন্ত খাওয়া হয়নি, ওরমই রাখা রয়েছে। কি হচ্ছে, তুই কি করছিলিস? ওই কাঠিটা মুখ দিয়ে সরা। তো দিদি ওরা মুখ ধুতে গেছে, ও আসুক তারপর এগুলো খাওয়া দাওয়া করবো।
আর এই যে তোমাদের দাদাভাই ওখানে একা বসে বসে, আমাদের এখানে বেশিক্ষণ বসেই না, ওখানেই বসে ওই যে পাশের ওই কম্পার্টমেন্টে ওদের সাথেই সারাক্ষণ গল্পতেই ব্যস্ত, আর ফোনে অর্ডারও নেওয়াতে ব্যস্ত। আর এখানে দেখো জায়াম্বু নিয়ে এসেছিলো পেয়ারা, আর এখানে জায়াম্বু পেয়ারা এনেছে, ওটা খাচ্ছিলাম। আর তার মাঝেই তোমাদের দাদাভাই এনেছে, দেখো আমার বর এনেছে আঙুর। তো এখানে আঙুরগুলো খুব মিষ্টি ছিল।
আচ্ছা।
এখানে সব শুয়ে গেছি আবার, তো ওখানে ওখানে শুয়ে রয়েছে, কি করবো, বসে বসে বোর হচ্ছিলাম, এর জন্য শুয়েই পড়লাম। আর দুপুর হয়েই গেছে, ওখানে দিদিও শুয়ে রয়েছে, উপরে জামাইবাবু শুয়ে রয়েছে, তোমাদের দাদাভাই ওই পাশে শুয়েছিল, এখন কোথায় গেছে তো আদুই চুপচাপ বসে রয়েছে, একবার ওর মায়ের কাছে জ্বালাচ্ছে, একবার আমার কাছে এসে জ্বালাচ্ছে, এই করে যাচ্ছে ও। ওই মিষ্টি পাপা এখন কোথায় গেছে তো বললো ব্যাগটা দেখ, যেন ওখানে বসে রয়েছে। আদু তাকা একবার তাকা। ওই যে মিষ্টি পাপা এখন এসে শুয়েছে, আর ও পায়ে ওখানে বসে রয়েছে। এটা দুপুরে খাওয়ার পাইনি, বউ এখন এসেছে, বলছে কি মিষ্টি মামা মুড়ি দাও, মুড়ি খাবো। তো এখন এই যে মুড়ি খাওয়া হচ্ছে, কোনো খাবার নেই দুপুরবেলার। শুকনো মুড়ি খাচ্ছিস বাবা?
দাও।
দেখি চানাচুর আছে কিনা, মনে হয় নেই, দেখি। মুড়ি খাচ্ছিস?
टेन प्लस टू और पी सी एम से करेगा फिजिक्स केमिस्ट्री मैथ से, और एन डी ए का फाउंडेशन कोर्स है।
তখন নেওয়া হচ্ছে চাউমিন, চাউমিন এই কেমন? আচ্ছা পকোড়া দেখি, ও নিচে চিকেন পকোড়া,
চারটে পিস,
চারটে পিস মোটে।
কোনো ব্যাপার না।
তো রাত হয়ে গেছে এখন সাড়ে দশটা, এখন ঘুমাতে এসেছি। আর এই যে আদুটা জোর করে আজকে আমার সাথেই ঘুমাবে। আর যেহেতু ভোরবেলা আমাদের ট্রেন নামবে হাওড়াতে, আড়াইটে কি তিনটের সময় নেমে পড়বে হয়তো, তো এর জন্য একটু তাড়াতাড়ি ঘুমাচ্ছি। আর এটা ঘুমাচ্ছেই না কখন থেকে। তো চলো একবারে সকাল হোক, সকালবেলা দেখা হচ্ছে। তো এখন বাজে ছটা পাঁচ, আমরা চলে এসেছি নৈহাটি স্টেশন পর্যন্ত। এতক্ষণ আর ভিডিও করিনি যেহেতু অনেক রাতে উঠেছি, আড়াইটের সময় ট্রেন হাওড়াতে নেমেছিল। আর এখানে আদুর হয়ে গেছে শরীর খারাপ, আহ বমি হয়েছে, তিনবার বমি করেছে, প্লাস্টিক নিয়ে নিয়ে বমি করতে হচ্ছে। ট্রেনের মধ্যে উঠেই সবার প্রথমে হাওড়া স্টেশন থেকে ট্রেনে উঠেছে তখনই বমি করেছে পুরো স্টেশন ইয়ে গাড়ির ভেতরেই। তারপর প্লাস্টিক নিয়ে নিয়ে ওকে বমি করানো হচ্ছে, এইমাত্র করলো একটুখানি। আর পেটটাও নাকি ওর কামড়িয়ে কামড়িয়ে ধরছে। তো যেদিন আমি ওখানে হাওড়াতে এই কি ভুলে যাচ্ছি, হাওড়া বলছি ওটা,
এসি ট্রেন
হ্যাঁ হরিদ্বার, হরিদ্বারে নেমেছি তখন যে আমার শরীর খারাপ হয়েছিল, আর এ কাঁচরাপাড়াতে আস্তে আস্তে ওর শরীর খারাপ।
আমার কাছের বাড়িতে রোজই হয়।
বুঝলি?
আমি যখন কোথাও ঘুরতে যাই ওর যখনই কাছের বেড়ায় আসবো ওর আগে আমার শরীর খারাপ হয়।
তো বাড়ি চলেই আসলাম দেখতে দেখতে ঘুরে টুরে। তো এখন রয়েছি নৈহাটিতে, চলে যাবো এখন কাঁচরাপাড়াতে। তো চলো বাড়িতে গিয়ে একটু রেস্ট, ভালো লাগছে না ওখানে ঘুরতে ভালো লাগছিলো, তো বাড়িতে গিয়ে একটু রেস্ট নেবো, তারপর কাজ বাজ দেখা যাবে।
আমার একদম ভালো লাগছে না, পড়া করতাম না না।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।